যে মানুষগুলো ছিল তারা কিন্তু ঢাকায় ছিল না, তারা কই গ্রাম অঞ্চলে গেছে, রাইট? তারপরেও কিন্তু সেনা অডিটোরিয়ামের মধ্যে একটা সিঙ্গেল স্ক্রিন হল। আমি ঈদের দিন ঈদের নামাজ পড়াই এই জায়গায় এই হলের সামনে আমি আইসে আটটা পঁয়তাল্লিশে, আটটায় নামাজ শেষ করে আটটা পঁয়তাল্লিশে আইসে, আইয়া কি দেখছে জানেন? ওই কিনার থেকে শুরু করে এক কারা মানে এক কারা কিনার পর্যন্ত পা ফেলানোর মতো জায়গা নাই। তাহলে আমার কথা হচ্ছে এরা কারা, কোথায় থেকে এলো, এরা কারা, এটা তো আমার কথা।
আচ্ছা, আপনি কোন জায়গায় দেখছেন যে নামটা উল্লেখ করে বলেন?
সেনা অডিটোরিয়াম সিনেমা হলের চারপাশে পুরো মাঠ, আশেপাশে পার্কিং লটের সব জায়গায় রাস্তাঘাটে স্মৃতিসৌধে শপিং কমপ্লেক্স, এমনকি এই হাইওয়ে রোডের মধ্যে গাড়ি টাড়ি সব বন্ধ করে রাস্তায় লোক দাঁড়াইছে।
বরবাদ আপনার কেমন?
বরবাদে একশোতে একশো, হান্ড্রেড হান্ড্রেড।
কোন শাকিব খানের কোন কোন স্টাইল?
শাকিব খানের ফার্স্টে আমি বলবো কস্টিউম, because পূর্বে যে সিনেমাগুলো ছিল একই ডিজাইনের একই কস্টিউম ছিল, কিন্তু এই সিনেমা একবারে ডিফারেন্ট কস্টিউম। মানে অন্যান্য সিনেমার ক্ষেত্রে আমরা দেখছি কস্টিউম কিন্তু ভাড়া করে আনে এবং হচ্ছে কেউ কিনে আনে বা কিছুদিনের জন্য আনে, আর বরবাদ সিনেমার জন্য শাকিব খানের যে কস্টিউম গুলো দেখানো হয়েছে এটা শাকিব খানের জন্য তৈরি করা হয়েছে। তাহলে বুঝেন শাকিব খান কি জিনিস, One of the best, one of the best মানে একটা ইয়া কি বলে ব্র্যান্ড শাকিব খান।
ওর দ্বারাই সম্ভব। দর্শক আরো জানতে চায় যে শাকিব খানের ক্যারিয়ারে অনেক শত শত ছবি আছে আমরা জানি, ওই ছবিগুলোর সাথে এই ছবিটার কি কোনো মিল আছে?
না, ফার্স্টে আমি একটা কথা বলে নেই, শাকিব খানের যতগুলো সিনেমা আছে না, কোন সিনেমার সাথে কোন সিনেমার গল্পের মিল নাই, এক একটা এক এক ক্যারেক্টার। তো লাস্ট আমি পাঁচটা সিনেমার নাম কমু। এক হচ্ছে প্রিয়তমা, ওটা ছিল রোমান্টিক থ্রিলার ধরনের গল্প। লিডার আমি বাংলাদেশ, ওটা হচ্ছে রাজনৈতিক সামাজিক প্রেমের গল্প। তারপর হচ্ছে কি আপনার লাস্ট হলো রাজকুমার, যেটা মা ছেলের গল্প। তো গল্পের মধ্যে তিনটার মধ্যে আমার বেস্ট রাজকুমার, কে লেগে একটা ছেলে তার মার জন্য কি কি করতে এটা দেখানো গেছে। লাস্ট হলো আমাকে তুফান সিনেমা, যে কিনা মানে ছোট থেকে বড় হয়েছে একটা স্বপ্ন যে সিনেমার নায়ক হইব, কত কষ্ট করছে, কত পরিশ্রম করছে, তার সিন গুলা কাইটা কেটে ফেলা দিয়েছে। এখানে শাকিব খানের বাস্তবিক জীবনে তুলে ধরছে তুফান সিনেমা ফার্স্ট পার্টে শান্তর ক্যারেক্টারটা যারা দেখছে সবাই বলতে পারবে। আর হচ্ছে সেকেন্ড পার্টে যেটা দেখাইছে শাকিব খান, যে মানে গ্যাংস্টার, সে দেখাইয়া দিছে যে আমি কথায় না, আমি চাপাবাজিতে না, আমি কাজে বিশ্বাসী। এ তুই কে রে, এমন একটা ভাব নিচ্ছিস মনে হচ্ছে দুই চার পাঁচটা মার্ডার করে ফেলছিস। এখানে যাদেরকে দেখছিস তারা দেড়শো দুশো না জ্বালে তুই নিচে নাম, যে ডায়লগটা ছিল লাভলু ভাই।
আমরা একটা বিষয় জানতে চাই যে প্রিয়তমা হিউজ হিউজ পরিমাণ সেল হয়েছে, এটা ব্লক মানে বাস্টার ছবি প্রিয়তমা, এটা সন্দেহ নাই। সেই জায়গাটা কি যেমন একটা না তিন মাস আমরা জানি এই হয়, এই হলেই প্রিয়তমা চলছে, বরবাদ কি সেই জায়গাটা ক্রস করতে পারবে? আশা আপনার আশা কি?
দেখেন, প্রথমত আমি বলি শাকিব খানের যখন প্রিয়তমা চলে তখন আমরা চেয়েছিলাম প্রিয়তমার পরে যে সিনেমাটা আসছে আপনার হচ্ছে যে রাজকুমার, তো আমরা চাইছিলাম যে রাজকুমার সিনেমাটা যেন আরো ভালো চলে, ভালো চলছে। রাজকুমার যখন আসলো তখন আমরা চাই যে রাজকুমারের থেকেও যেন মানে হচ্ছে তুফান আরো ভালো চলে, ভালো চলছে। তুফান যখন গেল দরদ আছে, আমরা চাই দরদও ভালো চলে। তো দরদের পরে যখন এখন বরবাদ আইছে, আমরা এটাও চাই বরবাদ সব সিনেমাকে ছাড়িয়ে যাক। কিন্তু একটা কথা বলে নেই, সবগুলো যত সিনেমা শাকিব খানের, তো এইগুলা সিনেমা একটার সাথে একটা কম্পেয়ার আমরা করবো না। এটা কারা করবে? যার থার্ড পারসন, আমরা না। কি লাগে আমরা শাকিব খানের প্রত্যেকটা সিনেমাকে গ্রহণ করি, অ্যাকসেপ্ট করি, প্রত্যেকটা সিনেমা আমরা দেখি। তবে এখানে আমার একটা কথা আছে, হাজারটা সিনেমা আসবে, কোটিটা সিনেমা আসবে, অনেক হিরো এন্ট্রি নেবে, অনেক গল্পের সিনেমা আসবে, তবে প্রিয়তমা আমার মনে যে দাগটা কাইটা নিছে, এখন এটা ক্রেজ এখনো কেউ কাটতে পারে নাই। অন্য অনেক সিনেমা আসবে, ক্রেজ কাটবে, কিন্তু প্রিয়তমার জায়গায় কেউ দখল করতে পারবে না। প্রিয়তমা প্রিয়তমা আর হচ্ছে বরবাদ বরবাদ। তবে প্রিয়তমার সিনেমাটা ছিল রোমান্টিক গল্প, একটা প্রেমিক তার প্রেমিকার জন্য কি কি করতে পারে। আর এই সিনেমা বরবাদ সিনেমাটা এমন একটা সিনেমা যেটা একটা অভদ্র ছেলে, একটা অভদ্র ছেলে ভালো ছেলে হয়ে যায়, সে ভালো ছেলে আবার অভদ্র হয়ে যায়, কি করতে পারে, ঠিক এই গল্প। রাইট?
Right.
Right.